স্মার্ট গ্রাফিক্স ডিজাইন। এই স্মার্ট গ্রাফিক্স ডিজাইন শিখতে গেলে যে কোনো আমরা প্রোডাক্ট ডিজাইন বলুন বা প্যাকেজিং ডিজাইন বলুন, যে কাজগুলো করে থাকি, তো সেখানে এই ধরনের কিছু ডিজাইন আমাদের কাছে প্রেজেন্ট করতে হয়। তো গ্রাফিক্স ডিজাইনারদের মূলত যে জিনিসগুলো জানতে হয় যে এই ডিজাইনগুলো আমরা কিভাবে ক্রিয়েট করব। এখানে অনেকগুলি লেয়ার পার্ট দেখানো হয়েছে এবং আমি সেগুলোকে খুব ধীরে ধীরে আপনাদের সামনে এক্সপ্লেন করব কিভাবে আপনি এই ডিজাইনটা ক্রিয়েট করবেন। তো চলুন, এর জন্য আপনাকে নিয়ে নিতে হবে ইন্টারনেট থেকে এই টাইপের কোনো একটা স্ট্রবেরি। আমি একটা প্যাকেজিং ডিজাইনের কাজ করছি, তো সেহেতু আমি একটা স্ট্রবেরি ডাউনলোড করে নিয়েছি এবং স্ট্রবেরির একটা স্লাইস পার্টও আমি এখান থেকে ডাউনলোড করেছি। আমি ডাউনলোড পার্টটা দেখাচ্ছি, ক্রপ করে রেখেছি। আর এটার পেছনে একটা ব্যাকগ্রাউন্ড আমি ক্রিয়েট করব। সবার প্রথম যেটা করতে হয় যে এই স্ট্রবেরিটাকে আমাদের কাট আউট করে নিতে হবে। তো এটাকে আমরা ল্যাসো টুল বলুন বা যে কোনো টুলের মাধ্যমে আপনি এটাকে কাট আউট করে নেবেন এবং কাট আউট করার পর আমরা যে লেয়ারটা পাবো সেটা হলো এই লেয়ারটি। আমি কাটিংটা দেখাচ্ছি না, আপনারা আপনাদের মতন করে কাটিং করে নিতে পারেন। আর সেকেন্ডলি এখানে একটা ব্যাকগ্রাউন্ড দেখাতে হবে, যে ব্যাকগ্রাউন্ডটা আমি এখান থেকে ইন্টারনেট থেকে নিয়েছি এবং এটাকে না গুসন ব্লারে করে নেবেন। কিভাবে না একটু সিনেমাটিক, একটু ফটো লুক, একটু প্রোটেক্ট লুক দেওয়ার জন্য আপনার ফিল্টার অপশনে চলে যাবেন, ব্লার, ব্লার থেকে চলে যাবেন গুসন ব্লার। এই গুসন ব্লারে গিয়ে আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী এটিকে ব্লার করে নেবেন এবং এটি ব্লার হয়ে যাওয়ার পর আপনারা এই পেজে আনবেন। আমি এখানে অলরেডি এনে রেখেছি এবং আনার পর আপনারা ওয়াচ করবেন এই কালারটাকে কিন্তু একটু ডার্ক করে নিতে হবে। সো এক্ষেত্রে আমরা কি করেছি, এইভাবে একটু লেভেল কন্ট্রোল এল প্রেস করবেন, একটি পপ আপ বেরোবে, এখান থেকে আপনারা কাস্টমাইজ করবেন যে আমি একটু ডার্ক মোডে রাখতে চাইছি। সো এইভাবে আমি এখানে কালারটা করেছি এবং রাইট ক্লিক করে আমরা এটাকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিয়েছি। প্রত্যেকটা পার্ট আপনারা মিস করবেন না, মিস করলে কিন্তু ডিজাইনটা আপনার ডিফল্ট হয়ে যেতে পারে। এরপর আমরা সরাসরি চলে যাব এই লেয়ারটি, অর্থাৎ কাট আউট স্ট্রবেরি লেয়ারটিতে। এখানে গিয়ে আমরা একটা ডুপ্লিকেট লেয়ার নেব, কন্ট্রোল জে প্রেস করবেন আপনারা। তো এখানে কন্ট্রোল জে প্রেস করার পর আমরা সিম্পল এখান থেকে চলে যাব ইমেজ, এখান থেকে চলে যাবেন অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্টে যাওয়ার পর এখান থেকে ডিস্টর্ট, যে শর্টকাট কি হচ্ছে শিফট কন্ট্রোল you, এটাকে আপনারা ক্লিক করবেন এবং নিচের লেয়ারটি অফ করে দেবেন। এরপর আপনারা চলে যাবেন লেভেল। আমরা লেভেল কোথায় পাই, এই মোড চলে যাবেন, এখান থেকে দেখবেন অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট থেকে চলে যাবেন লেভেল, যার শর্টকাট কি কন্ট্রোল এল। এবং আপনারা এই যে ফিচার্সটা বানিয়েছেন এটাকে একটু ডার্ক, একটু সফট করে নেবেন এবং সাথে সাথে আপনারা এখান থেকে লেয়ার মোডটাকে স্ক্রিন করে নেবেন। স্ক্রিন, এই স্ক্রিন করে নেওয়ার পর যদি আপনার মনে হয় যে আরও একটু গ্লসি ব্যাপারটা আপনাদের রাখার প্রয়োজন আছে, বাট এইভাবে আপনারা এটাকে রাখতে পারেন, এটাকে আরও একটু ডিপ বা চকি ভাবটা করতে পারেন, জাস্ট আপনাদের লুকসের ওপর আপনারা এটাকে ক্রিয়েট করবেন। আর সেকেন্ড কি হবে, এই নিচের লেয়ারটি আপনারা এই ক্ষেত্রে অন করে দেবেন। আমাদের এই পার্টটাকে একটু অফ রাখবো, যেটা আমরা লাইট পার্ট করেছি বা ট্রান্সপারেন্ট করে দেখাতে চাইছি, এটিকে অফ রাখবো এবং নিচের পার্টটিকে আমরা অন করে নেব। এরপর আমরা যে স্লাইস মোডটা রেখেছি, এই স্লাইস পার্টটাকে এখানে কিভাবে ফিট করব দেখুন। তো এর জন্য আপনারা চলে যাবেন লেফট সাইডে এলিপস মার্কিউরাস টুল, এইটিকে আপনারা সিলেক্ট করবেন।
সো এইভাবে সিলেক্ট করতে পারেন। এবার আপনারা সেন্টারে ঠিকঠাক যেখান থেকে আপনারা এটাকে ক্রপ করতে চাইছেন সেই জায়গাটিতে আপনারা এখানে এনে ফিট করতে পারেন। সিম্পল, এটিকে শিফট কন্ট্রোল I অর্থাৎ ইনভার্স করে নেওয়ার পর আমরা এটাকে মাস্ক করে নেব, অর্থাৎ এটি নিচে থেকে রয়ে যাবে, ওপর থেকে হাইট হয়ে যাবে। স্লাইস করা পার্টটি আমরা এখান থেকে মুভ করে নেব এই লেয়ারের ক্ষেত্রে। মনে রাখবেন এটি কিন্তু কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নেবেন এবং সঙ্গে এটিকে নিচের লেয়ার নিয়ে চলে যাবেন এবং সম্ভবত এটিকে একদম পয়েন্ট টু পয়েন্ট মিলিয়ে নেবেন, একটু ছোট করে নেবেন। আমি এটাকে রিসাইজ করে নিচ্ছি। কালার অ্যাডজাস্টমেন্ট করার জন্য এটিকে আপনারা কন্ট্রোল এল প্রেস করবেন এবং যদি সম্ভব হয় এটিকে সফট করতে পারেন এবং এদিক থেকে আপনি একটু ডার্ক করতে পারেন, বাট আমরা একটু সফট করার জন্য এই কালারটা অ্যাডজাস্ট করার জন্য একটু লাইটটা কমিয়ে দিলাম। এবং তারপর আমরা সবার প্রথম যে লেয়ারটি নিয়েছিলাম, যেটিকে ডিস্ট্রয়েড করেছিলাম, এটিকে অন করে দেব। তো এই লেয়ারটি অন করে দেওয়ার সাথে সাথে আমরা এখানে এটিকে মাস্কিং করে নেব এবং নিচে থেকে আমরা এটাকে এই যে মাস্ক করা জিনিসটাকে আমরা হালকা করে ভ্যানিশ করতে থাকবো, যাতে আমার মনে হয় যে এটার সঙ্গে একদম ট্রান্সপারেন্টই জড়ানো রয়েছে। তো এরপর আমরা এই ওপর দিকে যে লেয়ারটা আমাদের রয়েছে এই বিষয়টা আমাদের কিন্তু ট্রান্সপারেন্টে লাগছে না, তো সেহেতু আমরা এখান থেকে এটাকে হাইড করে দেব বা মুছে দিতে পারি, ইরেজ করে দিতে পারি, যেহেতু আমাদের মাস্কিং লেয়ার করা রয়েছে। তাই সিম্পল এটা মাস্কিং লেয়ারটাকে আমরা হাইড করে দিলাম, বাট এটার অরিজিনাল কালারটা আনার জন্য আমরা এই মাস্কিং লেয়ারে চলে যাব। এই আমার ইমেজ এবং ডান দিকের যে ব্ল্যাক অংশ এটা আমার মাস্কিং ফরম্যাট এবং এখানে গিয়ে আমরা জাস্ট এই ফরগ্রাউন্ড কালারটিকে আমরা চলে যাব হোয়াইট করে দেব। এরপর আমরা এখান থেকে যে আমার বিষয়টি কাট আউট করা রয়েছিল অরিজিনাল কালারে, আমরা সেটাকে পুনরায় ব্রাশ ওভার করলেই কিন্তু এটা বেরিয়ে চলে আসবে এবং মনে হবে এটার সঙ্গে ফুললি অ্যাটাচড করা রয়েছে। সো খুব সিম্পলি আপনি একটা প্রোডাক্টের ভিউ আনতে পারলেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সঙ্গে থাকবেন। ধন্যবাদ।